Singapore jobs update. যারা সিঙ্গাপুর যাবেন, যাওয়ার জন্য আগ্রহী, তাদের করণীয় কী এবং আমাদের কাছে কী কী ডিমান্ড আছে, স্কেল আনস্কেল, ফিমেল মেল দুইটাই নিয়ে আমি এই ভিডিওতে অবশ্যই ক্লিয়ার করার জন্য চেষ্টা করবো, সাথে থাকবেন। এবং ভিডিওতে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Let's go start this video. Hello guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রীতিমতো সিঙ্গাপুর জবস আপডেট নিয়ে আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করার জন্য চেষ্টা করি। যারা অবশ্যই আমাদের মাধ্যমে ভিসা এবং আপনার আইপি কমপ্লিট করে, ম্যান পাওয়ার এভরিথিং সব কিছু কমপ্লিট করে যারা সিঙ্গাপুর গেছেন, অবশ্যই তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। অবশ্যই ঠিকঠাক মতন কাজ করবেন এবং ফ্যামিলিকে সাপোর্ট দিবেন। Okay, let's go start Singapore job demand. যারা আপনার সিঙ্গাপুর স্কিল ওয়ার্কার আছেন, যেমন আপনার free quota, protect, 1 year 2 year U turn, okay, তাদের জন্য রয়েছে আপনার ক্যাটাগরি অনুযায়ী, যে আপনার যে কাজে যাবেন সেই ক্যাটাগরি অনুযায়ী রয়েছে জব ডিমান্ড, কোনো সমস্যা নাই। যেমন আপনার যদি আপনার সেফটি সুপারভাইজার যেতে চান, ওকে যান, যেতে পারবেন, কোনো সমস্যা নেই। সেফটি কোঅর্ডিনেটর যেতে চাইলে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। জেনারেল ওয়ার্কারে এনি how যে কোনো সেক্টর যেতে পারবেন, কোনো সমস্যা নাই। মেইন কোন কোম্পানি, সাবকন কোম্পানি, ওকে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা আপনাকে আগে কোম্পানির ডিমান্ড শো করবো হোয়াটসঅ্যাপে, যদি আপনার ভালো লাগে দেন আপনি ইন্টারভিউ দেবেন, যদি ভালো না লাগে দেন আপনার ইন্টারভিউর জন্য আমরা রিকোয়েস্ট করবো না কোম্পানির এজেন্টের কাছে। তারপরে হচ্ছে আপনার যে কোনো সেক্টরে সুপারভাইজার আপনার, তারপর হচ্ছে সাইট ম্যানেজার, ওকে এভরিথিং সব কিছু আমাদের কাছে রীতিমতো জবস আপডেট আছে। এবং এক্সকেভেটার, প্লাস্টার মেশন, তারপর হচ্ছে আপনার পেন্টিং জবস, ওকে ইলেকট্রিশিয়ান, তারপর হচ্ছে আপনার সিসিটিভি ইনস্টলেশন টেকনিশিয়ান, ওকে, তারপর হচ্ছে আপনার এয়ারকন, তারপরে হচ্ছে welder, okay everything A to Z। যারা যাবেন তারা অবশ্যই আর্জেন্ট যোগাযোগ করবেন, আমাদের কাছে হিউজ পরিমাণ ডিমান্ড আছে, সম্পূর্ণ আনরিক্সে আপনারা যাবেন, ওকে আপনাদের কাজগুলো সম্পূর্ণ করা হবে। এবং আপনার যারা মেল আছেন, মেলের কিছু আমাদের কাছে অ্যান্টি জবস আছে, সেটি হচ্ছে আপনার রুটি মেকার সব, অবশ্যই মুসলিম হতে হবে। যারা যেতে ইচ্ছুক অবশ্যই আর্জেন্ট যোগাযোগ করবেন। আপনাদের স্যালারি হবে $1200, ওকে $1200 আপনাদের স্যালারি হবে $1200, আপনাদের খরচ হবে 8000 SD Singapore dollar, কারণ অ্যান্টিএস জবস, ওকে এই জন্য অবশ্যই আপনার এটা হচ্ছে আপনার মুসলিম শপ, অতএব দোকানের মালিক হচ্ছে মুসলিম, এই জন্য হচ্ছে মুসলিম, ওকে। এবং আপনার কিছুদিন আগে আমাদের যে জব সার্কুলার ছিল আপনার মেয়েদের, অবশ্যই বাসাবাড়ি কাজের $450 বেসিক ছিল, 10 জন মহিলা অবশ্যই আপনারা সিঙ্গাপুর গেছে, যারা গেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালোভাবে কাজ করেন এবং রীতিমতো কাজ করে আপনাদের টাকা আপনার যেটা খরচা করে গেছেন সেই টাকা আপনারা উপার্জন করে ফ্যামিলিকে সাপোর্ট করেন। আপনাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। যাই হোক না কেন, যারা যাচ্ছেন এবং যারা যাবেন, আপনাদের কাছে দুইটাই রিকোয়েস্ট, আপনারা যদি যান অবশ্যই আপনাদের কাজগুলো করব। এবং এখানে গ্যাপ বই আছে, প্লাস আপনার রানিং বই আছে। গ্যাপ বইয়ের ক্ষেত্রে হয় কি, আপনার কিছু কিছু গ্যাপ বই আপনার ব্লক লিস্ট করা, তারপর আছে আপনার এমন পুলিশ কেস আছে বা কমপ্লেন আছে, এই সমস্ত এগুলো দিয়ে না, এগুলো কাজ হয় না বা এগুলো হবে না। রিজেক্টেড যে কাজগুলো সবচেয়ে তাড়াতাড়ি হয় সেগুলো হচ্ছে যাদের কোডেড আছে, যে আপনি অন্য জায়গায় অ্যাপ্লাই করছেন রিজেক্ট আসছে কিন্তু হচ্ছে না, তাদের জন্য রয়েছে welcome. আপনারা যোগাযোগ করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আর্জেন্ট যোগাযোগ করবেন। এবং যারা ফ্রি কোটা আছে same to same problem, okay যোগাযোগ করবেন। এবং আপনার 1 ইয়ার 2 ইয়ার রিসেন্টলি যাদের রিজেক্ট আসছে, কোনো সমস্যা না থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আপনাদের কাজগুলো ইনশাল্লাহ করে দেওয়ার জন্য চেষ্টা করবো। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো জবস আপডেট নিয়ে।